দ্বিতীয় প্রোগ্রামটি হলো সরল সুদ নির্ণয়। Python এর সাহায্যে simple interest বা সরল সুদ নির্ণয় করা হয় কীভাবে। আমরা অবশ্যই আমাদের যে অ্যাপটি বলেছিলাম তোমাদের কিউ phython খুলে নেব। কিউ Python এর মধ্যে আমরা এরকম করে তিনটে ভেরিয়েবল নেব, পি আর টি। সরল সুদের জন্য আমরা লাইক জানি principal, rate of interest এবং টাইম, এই তিনটেই নিয়ে নেব। এটা ইনপুট করে নেব, enter the value of principal, enter the value of rate, enter the time period, R S equals to P R T by hundred করে নেব, ঠিক আছে। এরপর আমরা প্রিন্টে গিয়ে টোটাল simple interest দিব এবং তারপর কমার দিয়ে আমরা কি করব, এস করে দেবো। কমা দিয়ে আমরা এস করে দেবো, এস হচ্ছে এটা আউটপুট হবে। তো এটা করার পর আমরা অবশ্যই এটাকে সেভ করতে হবে। তো দেখো নিচে একটা সেভ অপশান আছে, এই যে ফ্লপির মতো যে চিহ্নটা, এটা কিন্তু সেভ অপশান। সেভ অপশানে গিয়ে আমরা সেভ করব। আর সেভ করার সময় সবসময় মনে রাখবে dot py, P Y dot পাইটা অবশ্যই যেন মাথায় থাকে। এটা দিয়ে সেভ করবো। তারপরে এই যে প্লে বাটনটা দেখতে পাচ্ছ, প্লে বাটনে গিয়ে আমরা প্লে করলেই এরকম enter the value of principal আমাদের চাইবে। তখন আমরা ধরো এরকম দিয়ে দিলাম এক হাজার টাকা বা দশ হাজার টাকা দিয়ে দিলাম। Enter the the rate of interest, আমরা এখানে একটা সময় দিয়ে দিলাম। দেখো সমান চিহ্নর পরে আমরা সময়টা দেবো, পূর্বাশা তুই ভালো করে বোঝ, ফাইভ দিলাম। এবং এন্টার the time, টাইমটা আমরা দিয়ে দিলাম পাঁচ, ঠিক আছে। এই তিনটে দেওয়ার পর যেই আমরা এন্টার চাপবো সঙ্গে সঙ্গে ওটা ক্যালকুলেট করে পঁচিশশো করে দেবে। বুঝতে পেরেছিস? সমান চিহ্ন যদি তুই দিস ওই ডাবল কোটেশনের পরে, তাহলে এরকম একটা ফাঁকা স্থান পাবি। সেখানে তুই যদি করিস, আমরা এই যে দেখ কিউ phython বলে এটাতে আমরা করছি, আবার রান করাচ্ছি আর একটা বার, দেখ enter the value of principal, এবার অন্য ভ্যালু দিচ্ছি আমরা, ভ্যালুটা হচ্ছে ফাইভ থাউজেন্ড। হুম, তাহলে রেট অফ ইন্টারেস্ট কত না রেট অফ ইন্টারেস্ট দিচ্ছি আমরা দশ, ঠিক আছে, টেন। এবার হচ্ছে এন্টার the time, কত সময় ধরে চলেছে, দশ বছর ধরে, দশ বছরের সুদ হবে দেখ পাঁচ হাজার টাকা, তাহলে সুদে মূলে দশ বছরে কিন্তু পাঁচ হাজার টাকা হলো। যারা দেখছিস তারা খাতায় লিখে নে প্রথমে প্রোগ্রামটা, তারপর এখানে প্রোগ্রামটা কর। এছাড়াও আমি অনেক কিছু থিওরি দেবো, তোরা করতে থাক। যারা দেখলি তারা নিচে কমেন্ট সেকশানে অবশ্যই নিজেদের নাম এবং কোথা থেকে দেখছিস সেটা জানাবি আমাকে। আর সবার ভালো লাগলে, সবাই দেখলে তবে গিয়েই এগুলো করতে ভালো লাগে। এটা অবশ্যই মোবাইল থেকে করছি তোদের সুবিধার্থে, আমাকে যারা বলেছিলি তাদের জন্য আমি এটা করে দিলাম, ঠিক আছে। সবাই ভালো থাকিস আর এই সময়টা শেখার চেষ্টা কর, কিছু তো শেখ। ধন্যবাদ সবাইকে।